আসসালামু আলাইকুম। আপনার সোনামণির জন্য নিয়ে এলাম বেবি পার্টি গাউন পরি ড্রেস। আপনার প্রিন্সেসকে আজই দিন একদম রূপকথার পরীর মতো লুক। এসি নেট কাপড়ের নরম আর আরামদায়ক গাউনে থাকবে দিনভর কমফোর্ট। ঝকঝকে সিকোয়েন্স আর পুঁথির হ্যান্ডওয়ার্কের ড্রেসটি দেখতেই মন ভরে যাবে। বার্থডে, ফাংশন বা যে কোনো পার্টিতে আপনার বেবি হবে সবার নজরের কেন্দ্রবিন্দু। সাথে থাকছে ম্যাচিং ওড়না, যা পুরো লুককে করে আরও এলিগ্যান্ট। আর আছে সুন্দর হেড ব্যান্ড, যা আলাদা করে দেয় প্রিন্সেস ভাব। জিরো থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য সব সাইজ রেডি স্টকে। সঠিক মাপ পেতে রয়েছে বাইশ থেকে বত্রিশ পর্যন্ত কমপ্লিট সাইজ রেঞ্জ। প্রতিটি ড্রেসের স্টিচিং কোয়ালিটি প্রিমিয়াম, দীর্ঘদিন টেকসই। কালার কম্বিনেশনগুলো এক্সট্রা গর্জিয়াস, অল্প আলোতেও ঝলমল করবে। বাচ্চাদের সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে। এত সুন্দর ডিজাইনের পরি ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। যারা ভালো কিছু চান, তারা সবসময় আমাদের গাউনই পছন্দ করেন। অর্ডার করলেই পাবেন দ্রুত ডেলিভারি এবং যত্ন সহকারে প্যাকেজিং। আপনার ছোট্ট রাজকন্যার মুখে হাসি ফোটাতে আজই অর্ডার করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমোতে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।